এই যে আপনি যে আজকে লিপস্টিক লাগাইছেন মুখের মধ্যে, কিসের কারণে?
কিসের কারণে সেটা আমরা জব দিব না। আমরা মেয়ে মানুষ, আমরা লাগাই। আমরা মেয়ে মানুষ, আমরা সবসময় ব্যবহার করি।
তাই যে এরকম স্মার্ট কোন ছেলে পেলে কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ, Not x হবে না। এত আশা ঘুম নষ্ট করেন না, গরু দাঁত।
আমার মতো পুরুষ,
তোমার মতো পুরুষ আমি দাম দেই না।
তারপর
U I D I D card আজকাল মায়ের খাবি তুই দেখিস কান।
আপনি কতটুকু পড়াশোনা করছেন?
করি নাই।
তাহলে নো ডিক্স, আই ডিক্স, সেই ডিক্স, এই এগুলো করতে জানেন।
আপনি যে জুতার বাড়ি খাইবেন, জুতার বাড়ি খাইয়া ভালো হয়ে যাইবেন।
আর এদিকে আপনার স্বামী আপনাকে খোঁজাখুঁজি করতেছে আর আপনি রাস্তা রাস্তা ঘুরতেছেন।
স্বামীর মাল আছে, মাল।
হ্যাঁ,
আমার প্রয়োজন নাই, মাল আছে, মাল।
ও স্বামী মাল আছে, আপনার প্রয়োজন নাই।
হ্যাঁ না,
আপনার স্বামী কি আরেকটা বিয়ে করছে?
হ্যাঁ মাল আছে তার।
पहले ही फैसला कर ले। ये फिफ्टी शेड्स ऑफ बकचोदी मुझे समझ में नहीं आ रही है। क्या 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 चाहिए, क्या किस चीज की जरूरत है तुझे?
বুঝছো এবার?
মাল বলতে কি বোঝায় এটা?
না বুঝলে সরো, মারমু, জুতা দিয়ে মারমু। সরো ওইদিক যাও।
আমার আমারে মারবেন কেন?
হ্যাঁ বুঝো না কেন?
আমি কি করছি? আমি এত কিছু বুঝি না, এই জন্য তো জিজ্ঞাসা করতেছি।
না বুঝলে চুপ থাক।
হ্যালো ফ্রেন্ড, আশা করি এই ভিডিওটা দেখে তোমরা আমার থেকে বেশি বুঝতে পারছো, কারণ যে তোমরা সবসময় এক লাইন বেশি বোঝো। আসলে মাল বলতে কি বুঝাইতে চাইছে এটা সবাই বুঝছো, তারপরেও যারা বোঝো নাই কমেন্টে জানাও, আমরা দেখি তোমরা কতটুকু লিজেন্ড হইতে পারছো। তো কথা না বাড়িয়ে চলো ভিডিওটা শুরু করি।
নাম কি?
আমার নাম ইংলিশে কম না বাংলায় কম?
ইংলিশে বলেন, বাংলায় বলেন।
প্রথম হলো মোহাম্মদ সাব্বির।
এটা কি বাংলায়?
হ্যাঁ, আর ইংলিশ হলো my name is Sabbir.
আর ইংলিশে?
তো I am help me I am help me giving the rice. তো because because over
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक।
full মানে flood. I am to help me তো because the giving the lockdown, so beggar poor people, very poor people, where are you?
বন্ধু যখন লকডাউনের ভিতরে অনলাইন ক্লাস করে ইংরেজি শেখে, তখন সাক্ষাৎকার দিতে আসলে বন্ধুর মুখ থেকে যেই সব ইংরেজিগুলা বের হয়।